একঘেয়ে ছোলা ভুনা খেতে খেতে কিন্তু আমরা একসময় বোর হয়ে যাই। কিমা দিয়ে ছোলা ভুনা কি কখনো খেয়েছেন? এটা যে কত অসাধারণ লাগে একবার না খেলে বুঝবেন না। চলুন তৈরির প্রসেসটা দেখে নেই। ১ কাপ পরিমাণ ছোলা নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। এটা যত ভিজিয়ে রাখা হবে ততই কিন্তু খেতে সফট হবে। সারা রাত ভিজিয়ে রাখার পরে কিন্তু ছোলাগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। এবার আমি রান্নায় চলে যাব, তবে ধোয়ার সময় কিন্তু অবশ্যই তোলা ধোয়া দেওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এবার আমি ছোলাগুলোকে একদম ফুল আঁচে খুব ভালো করে সিদ্ধ করে নেব। এর মধ্যে ২৫০ gram আলু দিয়ে দিলাম, দুটোই তাহলে একসাথে সেদ্ধ হয়ে যাবে। ছোলাগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলোকে আমি আলাদা করে নিয়েছি, কারণ আলুগুলো আর ধোয়ার প্রয়োজন নেই। এবার ছোলাগুলোকে বারবার ধুয়ে একদম ভালো করে পরিষ্কার করে ফেলতে হবে। যতক্ষণ পর্যন্ত না টলটলে পানি বের হয় ততক্ষণ এটাকে ধুতে হবে। এভাবে যদি আমি খুব ভালো করে ধুয়ে নিই তাহলে ছোলা রান্নার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। এবার রান্নার পালা। একটা প্যানে আধা কাপ পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিয়ে একে একে দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা, ৫-৬টা লং আর ৪টা ছোটো এলাচ। ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত না গরম মশলাগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার বের হয়। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করছি। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে নেব, বেরেস্তা না কিন্তু। অনবরত নাড়াচাড়া করে কিন্তু এটাকে করতে হবে। আমি একটা হাতায় তুলে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা ১ টেবিল চামচ পরিমাণ। একটু নাড়াচাড়া করার পরে রসুন বাটা দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ। আবারও নাড়তে হবে। মোট কথা একটা করে বাটা মশলা দিচ্ছি আর একটু করে নেড়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে দিলাম, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। মরিচের গুঁড়ি দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ, দিয়ে আবারও নাড়ছি। ধনে গুঁড়ি দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ। আসলে যেটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মশলাগুলো দিতে হবে আর নাড়তে হবে। হলুদের গুঁড়ি দিয়ে দিলাম চিমটি পরিমাণ, এটা আপনারা চাইলে বাড়িয়েও নিতে পারেন। লবণ দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ। পানি দিয়ে দিচ্ছি আবারও সামান্য পরিমাণ। এখানে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পুরো মশলাটা কষাতে আমি আধা কাপ পরিমাণ পানি ব্যবহার করছি। এখানে দু স্টেপে আমি পানিটা দিয়ে দিলাম, Dhaka দিয়ে দিলাম। এবার পানিটা শুকিয়ে তেলটা উপরে না উঠে আসা পর্যন্ত রান্না করব। যখন তেলটা উপরে উঠে আসবে তখন কয়েক টুকরো টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলোর ওজন ছিল আনুমানিক ৫০ gram. এবার আবারও আধা কাপ পরিমাণ পানি দিয়ে একটু ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি। আবারও ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না তেলটা মশলার উপরে উঠে আসে।
তেলটা কিন্তু মশলার উপরে উঠে এসছে, টমেটোগুলো একটু গলা গলা হয়ে এসছে। এই পর্যায়ে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণ কিমা। আমি এখানে ষাঁড়ের মাংসের কিমা নিয়েছি, আপনারা চাইলে এটা খাসির মাংসের কিমা দিয়েও করতে পারেন, তবে মুরগির মাংসের কিমা দিয়ে কিন্তু এটা ভালো লাগবে না। আর যেটা ভালো লাগবে না সেটা এখানে বলে দেওয়াটাই ভালো। কোয়ার্টার কাপ পানি দিয়ে আবারও রান্না করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে উঠে আসে। তেলটা কিন্তু সুন্দর উপরে উঠে এসছে। এবার সেদ্ধ করা আলুগুলো একটু এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, একদম কিন্তু ম্যাশ করে দেবেন না। আলুগুলো একটু এরকম বড় বড় সাইজের রাখলে খাওয়ার সময় কিন্তু একটা আলুর দম আলুর দম টেস্ট পাওয়া যায়, যা খেতে অসাধারণ লাগে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে বুটগুলো দিয়ে দিলাম, আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আসলে মিক্স করাটাই মেইন, একটু এভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটা জিনিস কিন্তু বলতে ভুলে গিয়েছিলাম, একদম শুরু থেকে কিন্তু চুলোর আঁচটা মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি ছিল, আর পুরো প্রসেসটাতেই কিন্তু চুলোর আঁচটা এরকমই থাকবে। এবার সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে কোয়ার্টার কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ছোলাগুলোকে ৫ থেকে ৭ মিনিট কষাবো। আমি এখানে দেশি ছোলা নিয়েছি, তবে যারা প্রবাসী তারা কিন্তু এটা চানা দিয়েও করতে পারেন, টেস্ট কিন্তু একই হবে। ৫-৬ মিনিট পরে কিন্তু পানিটা শুকিয়ে এসছে। এবার আমি একে একে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ। মশলাগুলো দিয়ে সব কিছু খুব ভালো করে মিনিট খানেক কষাবো। আমার রান্না কিন্তু শেষ, Dhaka দিয়ে চুলোটা বন্ধ করে দিচ্ছি। এবার অপেক্ষা করব ৫ মিনিট। এই ৫ মিনিটের ভেতর কিন্তু কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। পরিবেশনে চলে আসলাম। অনেকের কাছেই যদিও এটা একদমই নতুন ধরনের রান্না, তারপরও বলছি একবার অবশ্যই রান্না করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যেটা কতটা অসাধারণ। এই ছোলাটা যে রমজান মাসে ইফতারেই খেতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। বিকালের নাস্তায় বলেন আর সকালের নাস্তায় পরোটা বা রুটির সাথেই বলেন, তবে সবচেয়ে যেটা ভালো লাগে সেটা হচ্ছে চালের আটা রুটির সাথে। একবার খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।